আছো সোসিওলজি বিভাগের ছাত্রছাত্রীরা, যারা সোসিওলজি নিয়েছো তাদের জন্য আজকে Society in India part two থেকে আজকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এলাম। পার্ট টু কেন বলছি, এটাই ফিফথ সেমিস্টার ছিল পার্ট ওয়ানে। তো যাক বাদ দাও, তোমাদের সোসিওলজি যে সিলেবাস রয়েছে তার উপর থেকে আমি আটটা কোশ্চেন্স রেখেছি, মাত্র আটটা প্রশ্ন। এই আটটা প্রশ্ন থেকেই তোমরা কিন্তু ষাট নম্বরের বলবো না, কারণ আমি এখন টু মার্কস দিইনি, ষাট নম্বরের বলবো না, চল্লিশ নম্বর যে থাকবে সে চল্লিশ নম্বরে চল্লিশে চল্লিশ না পেলেও তোমরা পঁয়ত্রিশ ছত্রিশ এখান থেকে তুলে নিতে পারবে, এমন কোশ্চেন্স তোমাদের বানিয়ে দিয়েছি, আশা রাখছি। কারণ তোমরা জানো স্যার কোনো দিন দাবি করে না যে সব আসবে, এটা উচিত নয়। তো চলো সোসিওলজি থেকে ডিএসসি যারা সোসিওলজি নিয়েছো ষষ্ঠ সেমিস্টারে, আমি চলে এসেছি তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশনস নিয়ে। এই কোশ্চেন্সগুলো রেডি করা আছে কিনা কমেন্টে জানাচ্ছ, কোথা থেকে দেখছো, এবং তুমি এই সাবজেক্টের জন্য কি সত্যি করে অপেক্ষায় ছিলে না তোমার হয়ে গেছিলো স্যার না দিলেও চলতো, এটা অবশ্যই কমেন্টে জানাচ্ছ। এবং আমি চেষ্টা করব আজকে ডিএসসি কমপ্লিট করা, কারণ আমি দেখতেই পাচ্ছ যে দু তিন দিন অন্তর আসছি, কন্টিনিউ আসতে পারছি না, যেটা আমার চ্যানেলটারও অনেক ক্ষতি করছে এবং আমারও অনেক ক্ষতি করছে, সর্বোপরি তোমাদের অনেক ক্ষতি করছে। তো সেটা আমি হতে দেব না, আমি চেষ্টা করব যখনই টাইম পাবো ঝেড়ে টেনে দেওয়ার। তো চলো শুরু করছি সোসিওলজি সাবজেক্ট থেকে। সোসিওলজি সমাজ বিজ্ঞান এমন একটা বিষয় যার কোশ্চেন্স তোমরা নিজেরাও বানাতে পারবে যদি কমন না আসে, এমন একটা বিষয়। তো চলো আজকে শুরু করছি সোসিওলজির সেই আটটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা টিকা রেখেছি, ওই টিকার বাইরে আর কিচ্ছু আসবে না। তো চলো দেখে নিই। আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীরা সাবস্ক্রাইব করেছো না বলতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব তোমরা করে নিয়েছো আমি জানি, তবুও জিজ্ঞাসা করছি যদি কোনো নতুন আমার স্নেহের ছাত্রছাত্রী থাকে তাদের জন্য। যদি তুমি নতুন হয়ে থাকো এক্ষুনি সাবস্ক্রাইব করো, কারণ তুমি এখান থেকে এখনো অনেক কিছু পাবে, এখনো অনেক কিছু পাবে। তো চলো শুরু করছি ডিএসই সোসিওলজি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। সোসিওলজি প্রথম প্রশ্ন, দেখো প্রথম প্রশ্নটা আমি রেখেছি কয়েকটা টিকা, এবং এইগুলোর মধ্যেই তোমাদের আসবে, এর বাইরে দেবে না, এইগুলোর মধ্যেই দেবে। কি থাকবে? পাশ্চাত্যকরণ, পঞ্চায়েত সমিতি, মানে সব পাঁচ নম্বরে কিন্তু, বিশ্বায়ন, ভূমি সংস্কার, সবুজ বিপ্লব, সংস্কৃতায়ন, আধুনিকীকরণ। এই কটা যদি করতে পারছো পাঁচ নম্বর এখান থেকে দু তিনটে কমন পেয়ে যাবে, এইখান থেকেই দু তিনটে কমন পাবে, গ্যারান্টি বলছি। ওকে, আচ্ছা দু নম্বর প্রশ্ন, ভারতের আদিবাসী বা উপজাতিদের সমস্যা আলোচনা করো। ওকে, আচ্ছা নগর জীবনের সুবিধা অসুবিধা আলোচনা করো, ভারতের পঞ্চায়েতি রাজ এর কার্যাবলী আলোচনা করো, ভারতীয় সমাজে বিশ্বায়ন ও গ্রামীণ সমাজে ভূমি সংস্কারের প্রভাব আলোচনা করো। অর্থাৎ ভারতীয় সমাজে বিশ্বায়নের প্রভাব আর গ্রামীণ সমাজে ভূমি সংস্কারের প্রভাব আলোচনা করো। প্রশ্নটা এইভাবে আসবে।
আলাদাও দিতে পারে। পাশ্চাত্যকরণ ও আধুনিকীকরণের মধ্যে পার্থক্য লেখো। ভারতীয় গ্রামীণ সমাজে কৃষি ব্যবস্থার সামাজিক কাঠামোগুলি আলোচনা করো। নগর সমাজ জীবনের বৈশিষ্ট্য লেখো। ভারতীয় কৃষক সম্প্রদায়ের ওপর বিশ্বায়নের দুটি মুখ্য প্রভাব আলোচনা করো। আর লাস্ট কোশ্চেন, ভারতীয় সমাজে পশ্চিমায়নের প্রভাব আলোচনা করো। ব্যাস, তোমাদের ষাট নম্বরের যে পরীক্ষা সেখান থেকে চল্লিশ নম্বরের কোশ্চেন তোমাদের বলে দিলাম। এখান থেকে মিনিমাম তোমরা তিরিশ তো পাবেই, তিরিশ নম্বর তোমাদের হেসে খেলে উঠবে। বাকি যদি তোমরা বানাতে পারছো তাহলে তার কোনো কথা না। তো এবার কথা হচ্ছে যে এইটা হচ্ছে তোমাদের সোসিওলজি অর্থাৎ সোসাইটি ইন ইন্ডিয়া গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন। মাত্র এই করা প্রশ্ন যদি তোমার রেডি থাকে তাহলে তোমার এই সাবজেক্ট নিয়ে চিন্তা না একদম শেষ করে দাও। ডিএসসি সাবজেক্ট সোসিওলজি তুমি যে নিয়েছিলে, ভিডিওটা কোথা থেকে দেখছো, তোমার কতটা উপকার হলো এই সাজেশনস পেয়ে, ওয়েট করছিলে কিনা এবং কটা কোশ্চেন্স তুমি করতে পেরেছো অবশ্যই কমেন্টে আমাকে জানাচ্ছ এবং অবশ্যই যুক্ত থাকো, সাবস্ক্রাইব করো, কারণ এখনো অনেক কিছু দেওয়া বাকি আছে। এটা তোমাদের লাস্ট সেমিস্টার আমার মাথায় আছে, অনেক কিছু দেওয়া বাকি আছে। ওকে, চলো শুরু করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর আমার স্নেহের ছাত্রছাত্রীরা কমেন্ট যেগুলো করতে বলেছি অবশ্যই জানাবে, আমি কমেন্টে নজর রাখবো। ভালো থেকো, সুস্থ থেকো।